আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই ধরনের আনারকলি টু পিস গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনে এখান থেকে চাইলে নিতে পারবেন। এবং প্রত্যেকটা কিন্তু পিওর কটন কাপড়ের মধ্যে থাকবে, আর প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে।
হ্যাঁ,
আমি একটু প্যান্টটা দেখাই আপনাদের। আজকে সব আনারকলি কিন্তু টু পিস গুলো আপনাদেরকে দেখাবো এখান থেকে পিওর কটন কাপড়ের মধ্যে, এবং hundred percent colour guarantee থাকবে এখান থেকে যারা নেবেন।
colour guarantee,
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা ভাইয়া?
কালার আছে অনেকগুলো কালার,
আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো কালার আছে, দেখাবো আপনাদের।
টোটাল চারটা কালার।
এগুলো বডির মাপ কেমন থাকবে ভাইয়া?
বডি মাপ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ,
এগুলো বডি মাপ আপনারা পাবেন একেবারে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির মাপে। দেখেন অনেক সুন্দর, যার যে প্রিন্টটা পছন্দ হবে বা কালারটা আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা,
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা যারা নেবেন। বর্তমানে এই আনারকলিগুলো আপনারা দুই হাজার ছাব্বিশ সালে নতুন কালেকশনে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি। এক হাজার পঞ্চাশ টাকায় পাবেন, সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে পিওর কটন কাপড়ে।
এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এই যে আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, এটা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন।
মিষ্টি কালার,
এগুলোর বর্তমানে প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে, পিওর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন।
এটা করে প্যান্ট থাকবে।
পরবর্তী কালেকশনে যাচ্ছি,
এখন দেখা হচ্ছে এটাও আনারকলি,
এটাও আনারকলির মধ্যে পাবেন। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা একটু চেঞ্জ, হ্যাঁ দেখেন এটা অনেক সুন্দর।
ডিজাইনটা চেঞ্জ।
প্রত্যেকটার কিন্তু ঘের প্রচুর চড়া। এই যে দেখেন হাতেও প্রিন্টের কাজ করা আছে। ওকে, আচ্ছা এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার প্যান্ট আছে,
ওকে, এটার সাথে একটা প্যান্ট পাবেন পিওর কটন কাপড়ের মধ্যে। প্রত্যেকটাই তো রং কস কালার গ্যারান্টি থাকবে ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এগুলো কেমন থাকবে ভাইয়া?
এটা থাকবে আটশো পঞ্চাশ,
এগুলো থাকবে আটশো পঞ্চাশ করে। হ্যাঁ, যারা নেবেন এগুলো বর্তমান প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। একেবারে কিন্তু নতুন বছরের কালেকশনে এই আনারকলিগুলো আপনারা পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনে। এগুলো পাবেন আটশো পঞ্চাশ করে, হ্যাঁ পিওর কটন কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই যে দেখেন, ওকে, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে কিন্তু, হ্যাঁ পায়জামা পেয়ে যাবেন। টু পিসের এই আনারকলিগুলো বর্তমানে আটশো পঞ্চাশ টাকায় পাবেন আপনারা। আচ্ছা, একেবারে ছত্রিশ থেকে ছিচল্লিশ বডির মাপে চাইলে আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে অর্ডার করে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। বর্তমানে এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এগুলোর কিন্তু অনেকগুলো কালার দেখেন।
কালার আছে
এই যে আরেকটা কালার দেখেন, এটার মোট কয়টা কালার ভাইয়া?
এটা আপনার পাঁচটা কালার গেল টোটাল।
এটার মোট পাঁচটা কালার আপনারা পাবেন। বর্তমানে প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, সাথে একটা প্যান্ট থাকবে পিওর কটন কাপড়ে। আচ্ছা, আরেকটা সেরা কালেকশন আছে আপনাদের জন্য। হ্যাঁ,
হানিয়া আমির গাউন,
কি গাউন ভাইয়াটা?
হানিয়া আমির গাউন, হানিয়া আমির পাকিস্তানি স্টাইলের একটা গাউন।
এটা কিন্তু হানিয়া আমির, হ্যাঁ হানিয়া হামিয়া আনির না, হানিয়া আমিরের গাউন দেখেন খুব সুন্দর, ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন, পাকিস্তানি একটা গাউন খুব সুন্দর প্রিন্টের।
হ্যাঁ, আমাদের নিজস্ব হানিয়া আমির।
আপনার হাতায় খুব সুন্দর করে লেস আছে, নিচেও লেস আছে,
এই যে দেখেন হাতায় নিখুঁতভাবে কাজ করা, নিচেও কিন্তু এই যে লেস লাগানো আছে দেখেন, অনেক সুন্দর একটা গাউন, খুবই সুন্দর টু পিস গাউন।
টু পিস। হ্যাঁ, এটার সাথে আপনার ওড়না থাকবে, শুধু ওড়নার গাউন,
হ্যাঁ, সাথে একটা খুব চমৎকার ওড়না থাকবে।
চমৎকার ওড়না থাকবে। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন।
ভাইয়া আপনি বলেছিলেন যে এটা একটা ভাইরাল গাউন, হ্যাঁ এটা একটা ভাইরাল গাউন আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, ভাইরাল একটা গাউন।
এটা কত পড়বে?
এটা বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
এটা কাপড়টা একটু ভালো কোয়ালিটিটা, হ্যাঁ, বাজারে কিন্তু নর্মালটাও আছে।
কাপড়টা কিন্তু খুব ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পাবেন। বাজারে আরো কোয়ালিটি আছে, এটা কাপড়টা ভালো হবে, জর্জেট কাপড়ের মধ্যে, মাইক্রো জর্জেটের মধ্যে।
হ্যাঁ, নর্মাল কোয়ালিটি আছে। এটা জর্জেট, মাইক্রো জর্জেট।
এগুলো বডি মাপ কেমন থাকবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত বডি মাপ পেয়ে যাবে।
আটত্রিশ থেকে একেবারে ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
ওকে গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন Dhaka New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের পাঁচতলায় শ্রাবন্তী ফ্যাশনে। আর দোকান নম্বর হচ্ছে চার বাই আটাত্তর। আপনারা এই ঠিকানায় আসলে সরাসরি পাবেন, যারা আসতে পারবেন না অনলাইনে যোগাযোগ করবেন।